নমস্কার, প্রাচুর্যের সন্ধানকারীরা, বোধ জ্ঞানে আপনাকে স্বাগতম, যেখানে আমরা ঐশ্বরিক জ্ঞানের মাধ্যমে সমৃদ্ধির রহস্য উন্মোচন করি। আজ আমরা ধনী হওয়ার জন্য মা লক্ষ্মীর দশটি টিপস নিয়ে আলোচনা করব, সম্পদের দেবী দ্বারা অনুপ্রাণিত আধ্যাত্মিক এবং ব্যবহারিক পরামর্শের একটি শক্তিশালী মিশ্রণ। রূপান্তরের একটি অনুপ্রেরণামূলক গল্পের মাধ্যমে কিভাবে আপনার জীবনে সম্পদ, সুখ এবং সাফল্যকে আমন্ত্রণ জানাবেন তা আবিষ্কার করুন। তাই একটি প্রদীপ জ্বালান, সাবস্ক্রাইব বোতামটি টিপুন এবং আসুন প্রাচুর্যের এই যাত্রা শুরু করি। বারাণসীর ব্যস্ত শহরে, যেখানে গঙ্গা কালজয়ী করুণায় প্রবাহিত হয়েছিল, সেখানে একজন দক্ষ কিন্তু সংগ্রামী কারিগর Arjun থাকতেন। জটিলভাবে খোদাই করা কাঠের মূর্তিতে ভরা তার ছোট দোকানটি খুব কমই গ্রাহকদের আকর্ষণ করত। তার প্রতিভা সত্ত্বেও অর্জুনের উপার্জন ছিল খুবই কম এবং সমৃদ্ধির স্বপ্নগুলি দূরের মনে হচ্ছিল। এক সন্ধ্যায় দীপাবলি এগিয়ে আসার সাথে সাথে Arjun তার দোকানে একা বসে ভক্তি সহকারে খোদাই করা দেবী লক্ষ্মীর একটি ছোট মূর্তির দিকে তাকিয়েছিলেন। আলোর উৎসব এমন একটি সময় ছিল যখন সম্পদের দেবী লক্ষ্মী ঘরে ঘরে আসেন বলে বিশ্বাস করা হতো, তবুও অর্জুনের হৃদয় সন্দেহে ভারাক্রান্ত ছিল। কেন Maa Lakshmi আমাকে আশীর্বাদ করেন না? সে ফিসফিস করে বলল। সেই রাতে Arjun একটি উজ্জ্বল স্বপ্ন দেখলেন। সোনার সুতো দিয়ে সজ্জিত লাল শাড়িতে সজ্জিত একজন উজ্জ্বল নারী আবির্ভূত হলেন, একটি প্রস্ফুটিত পদ্মের উপর বসে। তার হাত থেকে মুদ্রা প্রবাহিত হচ্ছিল এবং তার হাসি শান্ত কিন্তু শক্তিশালী ছিল। আমি লক্ষ্মী, সে বলল। ধন কেবল সোনা বা মুদ্রা নয়, এটি জীবনের সকল ক্ষেত্রে প্রাচুর্যের প্রবাহ। আমার নির্দেশনা অনুসরণ করুন এবং আমি আপনাকে সমৃদ্ধির দিকে নিয়ে যাব। পরবর্তী কয়েকদিন ধরে স্বপ্ন এবং লক্ষণগুলির মাধ্যমে মা লক্ষ্মী অর্জুনের সাথে দশটি চিরন্তন টিপস ভাগ করে নিয়েছিলেন, প্রতিটির সাথে একটি পাঠ ছিল যা তার জীবনকে বদলে দিয়েছে। এখানে তার ঐশ্বরিক জ্ঞান দিয়ে বোনা তার গল্পটি। টিপ এক, সম্পদ প্রচার করুন, কারণ লক্ষ্মী হলেন চঞ্চল। লক্ষ্মী শুরু করেছিলেন, আমি চঞ্চল, অস্থির। সম্পদ প্রবাহিত হলে বৃদ্ধি পায়, জমা করলে নয়। Arjun ক্ষতির ভয়ে প্রতিটি টাকা সঞ্চয় করছিলেন, কিন্তু এটি তার দোকানকে অচল করে রেখেছিল। অনুপ্রাণিত হয়ে তিনি আরও ভালো সরঞ্জাম এবং উপকরণে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, আরও সূক্ষ্ম মূর্তি তৈরি করেছিলেন। তিনি স্থানীয় একটি মন্দিরে একটি ছোট লক্ষ্মী মূর্তিও উপহার দিয়েছিলেন, যা তার দোকানে দর্শনার্থীদের আকর্ষণ করেছিল। শীঘ্রই তার কারুশিল্প সম্পর্কে কথা ছড়িয়ে পড়ে এবং অর্ডার আসতে শুরু করে। পাঠ, সম্পদ সঞ্চালনের মাধ্যমে বহুগুণ বৃদ্ধি পায়। বৃদ্ধিতে বিনিয়োগ করুন, উদারভাবে ভাগ করুন এবং প্রবাহের উপর আস্থা রাখুন। টিপস দুই, বিনিময়ের আত্মা যজ্ঞকে আলিঙ্গন করুন। যজ্ঞ গ্রহণের জন্য দান করার কাজ, প্রাচুর্যের ভিত্তি, লক্ষ্মী ব্যাখ্যা করেছিলেন।
অর্জুন বুঝতে পেরেছিলেন যে তিনি একা একা কাজ করছেন, সহযোগিতা না করে। তিনি স্থানীয় তাঁতির সাথে অংশীদারিত্ব করেছিলেন তার মূর্তিগুলির জন্য আলংকারিক কাপড় তৈরি করার জন্য, তাদের আকর্ষণ বাড়িয়েছিলেন। তাঁতিটি পরিবর্তে তার গ্রাহকদের কাছে অর্জুনের কাজ প্রচার করেছিলেন। এই পারস্পরিক বিনিময় তাদের উভয় ব্যবসাকে আরও বাড়িয়ে তোলে। পাঠ: পারস্পরিক সুবিধার উপর ভিত্তি করে সম্পর্ক গড়ে তুলুন, সমৃদ্ধি তৈরির জন্য ব্যবসায়িক দক্ষতা, ধারণা এবং সম্পদ। টিপস তিন, জ্ঞানের সম্পদ, বিদ্যা লক্ষ্মীকে সন্ধান করুন। লক্ষ্মী এবং সরস্বতী বোন, দেবী বলেন। জ্ঞান সম্পদকে বৃদ্ধি করে। অর্জুন, যিনি শুধুমাত্র ঐতিহ্যবাহী পদ্ধতির উপর নির্ভর করেছিলেন, ডিজিটাল মার্কেটিংয়ের একটি অনলাইন কোর্সে ভর্তি হন। তিনি সোশ্যাল মিডিয়ায় তার আদর্শ প্রদর্শন করতে শিখেছিলেন, যার ফলে ভারত জুড়ে ক্রেতারা আকৃষ্ট হয়েছিলেন। তার নতুন জ্ঞান তার ছোট দোকানটিকে একটি সমৃদ্ধ অনলাইন ব্যবসায় রূপান্তরিত করেছিল। পাঠ: আপনার দক্ষতা বৃদ্ধির জন্য শেখার জন্য বিনিয়োগ করুন। জ্ঞান হল সম্পদের একটি রূপ যা নতুন দরজা খুলে দেয়। টিপস চার, ভিক্ষা নয়, দান অনুশীলন করুন। যা ক্ষমতায়ন করে তা হল দান, যা নির্ভরতা তৈরি করে তা হল দান, লক্ষ্মী শিখিয়েছিলেন। অর্জুন তার সম্প্রদায়ের সুবিধাবঞ্চিত শিশুদের কাঠখোদাইয়ের মূল বিষয়গুলি শেখাতে শুরু করেছিলেন। তার একজন ছাত্র, প্রিয়া নামে একজন মেধাবী মেয়ে, একটি অত্যাশ্চর্য মূর্তি তৈরি করেছিল যা উচ্চমূল্যে বিক্রি হয়েছিল এবং অর্জুন তার সাথে লাভ ভাগ করে নিয়েছিল। ক্ষমতায়নের এই কাজটি কেবল প্রিয়ার পরিবারকেই সাহায্য করেনি, বরং অর্জুনের সম্মান এবং বিশ্বস্ত গ্রাহকও অর্জন করেছিল। পাঠ: এমনভাবে দান করুন যা অন্যদের উন্নীত করে, স্বাধীনতা এবং সদিচ্ছা বৃদ্ধি করে। টিপস পাঁচ, সম্পদের তত্ত্বাবধায়ক হন। রাজা পৃথুর মতো সম্পদকে লালন পালনের জন্য গরু হিসেবে দেখুন, শোষণ নয়, লক্ষ্মী পরামর্শ দিয়েছিলেন। অর্জুন নিজেকে অতিরিক্ত পরিশ্রম করছিলেন, তার স্বাস্থ্য এবং দোকানের রক্ষণাবেক্ষণকে অবহেলা করছিলেন। তিনি তার সরঞ্জামগুলি রক্ষণাবেক্ষণ, কর্মক্ষেত্র সংগঠিত করা এবং তার সুস্থতার যত্ন নিতে শুরু করেন। একটি পরিষ্কার, আমন্ত্রণমূলক দোকান আরও বেশি গ্রাহককে আকৃষ্ট করে এবং তার নবায়িত শক্তি তার কারুশিল্পকে উন্নত করে। পাঠ: সম্পদ, সময়, স্বাস্থ্য এবং সম্পদ যত্ন সহকারে ব্যবহার করুন, কারণ এগুলি টেকসই সম্পদের ভিত্তি। টিপস ছয়, ভক্তির সাথে মন্ত্র জপ করুন। মন্ত্রের মাধ্যমে তোমার শক্তিকে আমার শক্তির সাথে সামঞ্জস্য করুন। লক্ষ্মী বলেন, অর্জুনকে Lakshmi Beej Mantra শেখান, ওম শ্রীম মহালক্ষ্মীয় নমঃ। তিনি চল্লিশ দিন ধরে প্রতিদিন এটি জপ করেছিলেন, কৃতজ্ঞতা এবং প্রাচুর্যের উপর মনোযোগ দিয়ে। এই অনুশীলন তার মনকে শান্ত করেছিল, উদ্বেগকে আত্মবিশ্বাসে প্রতিস্থাপন করেছিল। গ্রাহকরা তার ইতিবাচক শক্তি অনুভব করেছিলেন এবং বিক্রয় বৃদ্ধি পেয়েছিল। পাঠ: নিয়মিত লক্ষ্মী মন্ত্র জপ করলে সমৃদ্ধির স্পন্দন তৈরি হয়, যা আপনাকে সম্পদের শক্তির সাথে সামঞ্জস্য করে।
টিপস সাত, নিজের সুখ তৈরি করুন। আনন্দের জন্য অন্যের উপর নির্ভর করো না। লক্ষ্মী বলেন, সীতা হিসেবে তার অবতারের কথা স্মরণ করে, যিনি কষ্ট সত্ত্বেও দৃঢ় ছিলেন। অর্জুন তার সংগ্রামের জন্য বাহ্যিক কারণগুলি, প্রতিযোগিতা, অর্থনীতিকে দোষারোপ করতেন। তিনি তার শিল্পে আনন্দ খুঁজে পেতে শুরু করেছিলেন, নতুন নকশা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন এবং ছোট ছোট সাফল্য উদযাপন করতেন। এই ইতিবাচকতা ক্লায়েন্টদের আকৃষ্ট করেছিল যারা তার আবেগের প্রশংসা করত। পাঠ, ইতিবাচকতা বিকিরণ করার জন্য অভ্যন্তরীণ সুখ গড়ে তুলুন, সুযোগ এবং সম্পদ আঁকুন। টিপস আট, নিজেকে ক্রমাগত শিক্ষিত করুন। সীতা এবং বেদবতী হিসেবে আমি জ্ঞানকে মূল্যবান বলে মনে করতাম, লক্ষ্মী বলেন। অনুপ্রাণিত হয়ে অর্জুন বারাণসীর শিল্প বাজারের ইতিহাস অধ্যয়ন করেছিলেন এবং ট্রেন্ডিং ডিজাইন সম্পর্কে শিখেছিলেন। তিনি তার মূর্তিগুলিকে ঐতিহ্য সংরক্ষণের পাশাপাশি আধুনিক উপাদানগুলি অন্তর্ভুক্ত করার জন্য অভিযোজিত করেছিলেন, যা তরুণ ক্রেতাদের কাছে আকর্ষণীয় ছিল। তার উদ্ভাবন একটি স্থানীয় শিল্প ম্যাগাজিনে একটি বৈশিষ্ট্যের দিকে পরিচালিত করেছিল, যা তার খ্যাতি বৃদ্ধি করেছিল। পাঠ, কৌতূহলী থাকুন এবং পরিবর্তনশীল সময়ের সাথে খাপ খাইয়ে নিন। শিক্ষা উদ্ভাবন এবং সম্পদকে জ্বালানি দেয়। টিপস নয়, লক্ষ্মী নিন্দা এড়িয়ে চলুন। সম্পদের উপহাস, অর্থ বা যারা এটি খুঁজছেন তাদের অবজ্ঞা করবেন না, লক্ষ্মী সতর্ক করেছিলেন। অর্জুন একসময় সম্পদকে বস্তুবাদী বলে উড়িয়ে দিয়েছিলেন, বিশ্বাস করতেন যে এটি আধ্যাত্মিকতার সাথে সাংঘর্ষিক। তিনি অর্থকে বৃদ্ধির হাতিয়ার হিসেবে সম্মান করতে শুরু করেছিলেন, লাভ ব্যবহার করে তার দোকান সম্প্রসারণ এবং তার পরিবারকে সাহায্য করতে শুরু করেছিলেন। মানসিকতার এই পরিবর্তন তাকে নতুন সুযোগের দ্বার উন্মোচন করেছিল, যার মধ্যে একটি প্রধান খুচরা বিক্রেতার সাথে চুক্তিও ছিল। পাঠ, ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ অর্জনের উপায় হিসেবে সম্পদকে সম্মান করুন, জীবনের চারটি লক্ষ্য। যেমনটি অর্জুনের বিনিয়োগ এবং উদারতায় দেখা যায়। বৈষ্ণব ধর্মে জ্ঞানবিদ্যা লক্ষ্মী এবং ধর্মের সাথে তার সংযোগ স্থায়ী সমৃদ্ধি অর্জনে প্রজ্ঞা এবং নীতিশাস্ত্রের গুরুত্বকে তুলে ধরে। রামায়ণের সীতার মতো লক্ষ্মীর অবতাররা স্থিতিস্থাপকতা এবং স্বাধীনতা শেখায়, যেমন অর্জুন তার মধ্যে সুখ খুঁজে পেতে শিখেছিলেন। লক্ষ্মীর বীজ মন্ত্রের মতো তার মন্ত্রগুলি মানুষের শক্তিকে প্রাচুর্যের সাথে সামঞ্জস্যপূর্ণ বলে বিশ্বাস করা হয়। অর্জুন তার মানসিকতা পরিবর্তন করার জন্য এই অনুশীলনটি গ্রহণ করেছিলেন। বৈদিক ঐতিহ্য থেকে প্রাপ্ত যজ্ঞ বিনিময় এবং দান ক্ষমতা বৃদ্ধি ধারণাটি অর্জুনের অংশীদারিত্ব এবং সম্প্রদায়ের কাজকে পরিচালিত করেছিল। অবশেষে, লক্ষ্মীর অহংকার প্রত্যাখ্যান, যেমনটি গর্বিত অসুরদের উপর দেবতাদের পক্ষ নেওয়ার সিদ্ধান্তে দেখা যায়, অর্জুনকে সম্পদকে সম্মান করার এবং লক্ষ্মী নিন্দকে এড়িয়ে চলার কথা মনে করিয়ে দেয়। সম্পদ সঞ্চালন করুন, আপনার ব্যবসা বা দক্ষতায় বিনিয়োগ করুন এবং দাতব্য প্রতিষ্ঠান বা সহযোগিতার মাধ্যমে সম্পদ ভাগাভাগি করুন। উদাহরণস্বরূপ, লাভ পুনর্বিনিয়োগ করুন, আরও ভালো সরঞ্জামে অথবা সম্প্রদায় প্রকল্পে দান করুন।
যজ্ঞকে আলিঙ্গন করুন, আপনার ক্ষেত্রের অন্যদের সাথে নেটওয়ার্ক তৈরি করুন, একসাথে বেড়ে ওঠার জন্য পারস্পরিক সহায়তা প্রদান করুন। বিদ্যা লক্ষ্মীর সন্ধান করুন, প্রতিযোগিতামূলক থাকার জন্য কোর্স করুন, বই পড়ুন অথবা নতুন প্রযুক্তি শিখুন। দান অনুশীলন করুন, অন্যদের পরামর্শ দিন বা শিক্ষা বা দক্ষতা বৃদ্ধির প্রোগ্রামের মতো ক্ষমতায়নকারী কারণগুলিকে সমর্থন করুন। গোপাল হন, সময়, স্বাস্থ্য এবং আর্থিক ব্যবস্থাপনা বুদ্ধিমানের সাথে করুন, ব্যায়াম করুন, আপনার কর্মক্ষেত্র সংগঠিত করুন এবং বাজেট পরিকল্পনা করুন। মন্ত্র জপ করুন, প্রাচুর্যের উপর মনোযোগ দেওয়ার জন্য প্রতিদিন দশ মিনিটের জন্য ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ জপের মতো মননশীলতার অনুশীলনগুলি অন্তর্ভুক্ত করুন। সুখ তৈরি করুন, আপনার কাজে আনন্দ খুঁজুন, ছোট ছোট জয় উদযাপন করুন এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। নিরন্তর শিক্ষিত করুন, শিল্পের প্রবণতা সম্পর্কে আপডেট থাকুন এবং বাজারের চাহিদার সাথে খাপ খাইয়ে নিন। লক্ষ্মী নিন্দা এড়িয়ে চলুন, অর্থকে উন্নতির হাতিয়ার হিসেবে সম্মান করুন, চূড়ান্ত লক্ষ্য হিসেবে নয়, এবং যারা এটি খুঁজছেন তাদের বিচার করা এড়িয়ে চলুন। ধর্মকে সম্মান করুন, সকল লেনদেনে সততা বজায় রাখুন, ন্যায্য মজুরি দিন, নীতিগত অনুশীলন ব্যবহার করুন এবং বিশ্বাস তৈরি করুন। সংগ্রাম থেকে সাফল্যের দিকে Arjun এর যাত্রা মা লক্ষ্মীর চিরন্তন শিক্ষার প্রতিফলন ঘটায়। হিন্দু ধর্মগ্রন্থে নিহিত তার জ্ঞান বস্তুগত সম্পদের ঊর্ধ্বে আধ্যাত্মিক এবং মানসিক প্রাচুর্যকে অন্তর্ভুক্ত করে। তার দশটি টিপস অনুসরণ করে যে কেউ কেবল দীপাবলির সময় নয়, প্রতিদিন তাদের জীবনে সমৃদ্ধি আমন্ত্রণ জানাতে পারে। যেমন লক্ষ্মী বলেন, আপনার লক্ষ্য জানুন, ধর্মের সাথে সামঞ্জস্য করুন এবং সম্পদকে গঙ্গার মতো প্রবাহিত হতে দিন, স্থির, উদার এবং চিরন্তন। মা লক্ষ্মীর চিরন্তন জ্ঞানের সাথে আজকের যাত্রার জন্য এটুকুই। যদি এই দশটি টিপস আপনাকে প্রাচুর্য প্রকাশ করতে অনুপ্রাণিত করে, তাহলে এই ভিডিওটি দেখুন এবং এমন কারো সাথে শেয়ার করুন যার সমৃদ্ধির প্রয়োজন। আরও আধ্যাত্মিক এবং ব্যবহারিক অন্তর্দৃষ্টির জন্য সাবস্ক্রাইব করতে এবং ঘণ্টা বাজিয়ে দিতে ভুলবেন না। নিচে একটি মন্তব্য করুন, আপনার জীবনে লক্ষ্মীর আশীর্বাদ কিভাবে আমন্ত্রণ জানাবেন? ধন্য থাকুন, সমৃদ্ধ থাকুন, এবং আমরা পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা করব। ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ।